কবিতার নাম বৃষ্টি তুমি এসো, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। এসো বৃষ্টি, এসো তাড়াতাড়ি, এসো গো ফিরে বাড়ি, তোমার সাথে কথা আছে খুব, শোনা খুব দরকারি। কোথায় চলে গেলে আমাদের ফেলে, কোথায় আত্মগোপন? আর যে বাঁচি না, প্রাণ যে বাঁচে না, আসবে তুমি কখন? মাঠঘাট সব ফেটে চৌচির, নদী নালা অগভীর, পশু পাখি সব করে কলরব, রৌদ্রে আগুন নীর। মাঠে কাজ করে কত জোর করে ক্লান্ত চাষি ভাই, তাকে তো বাঁচাও যদি তুমি চাও পৃথিবী বাঁচুক তাই। আবাল বৃদ্ধ বনিতা শিশু সকলেই মৃত পায়, এই বুঝি প্রাণ যায়। তোমার আশায় বসে আছি শুধু, তোমার যে দেখা নাই। তুমি এসো ফিরে খুব তড়া করে, বাঁচাও তোমার ধরা। ওই আকাশের কোন দিকে থাকো, কোথায় তোমার পাড়া? তোমার ঠিকানা আমি তো জানি না, ডাকি চিৎকার করে। এসো গো বৃষ্টি প্রবল বেগে, ঝড়ো গো মুষলধারে। নমস্কার।